আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমাদের কাছে নতুন কালেকশন চলে এসেছে, সুন্দর মডেলের যে রুলি, এটা অনেক সুন্দর ডিজাইন, ফার্স্ট ক্লাস ডিজাইন। যদি কেউ নিতে চান নিতে পারবেন। জোড়া যে কোনো ডিজাইন বানাইতে পারবেন, একবারে কম রেটে। এটা 4 আনা 5 আনা স্বর্ণ দিয়ে বানানো যায়, 4 আনা দিয়ে বানানো যায়, 5 আনা দিয়ে বানানো যায়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন ভাই? ভালো আছেন?
এই তো।
কি লাগবে ভাই?
এই কিছু জিনিস লাগতো ভাই,
কিসের জিনিস?
এই কিছু স্বর্ণের জিনিস লাগতো।
এই স্বর্ণের চুড়ি আছে নতুন নতুন মডেলের, দেখেন ফার্স্ট ক্লাস ডিজাইন।
কোনগুলো? এগুলো নিউ কালেকশন আসছে
আপনি যেরকম চান ওরকমই পাবেন, স্বর্ণেরও বানাইতে পারবেন, রূপারও বানাইতে পারবেন। অর্ডার দিলে যে কোনো ডিজাইন পারবেন নিতে নেওয়ার জন্য। রুলি আছে সুন্দর মডেলের, এরকম স্বর্ণের আপনি 4 আনা দিয়ে 5 আনা দিয়ে বানাইতে পারবেন।
এখন। ক্যারেট 22 ক্যারেট কত চলে ভাই আপনার?
22 ক্যারেট চলে 1,17,000 টাকা করে। অবশ্য যদি আমার ইউটিউব চ্যানেল দেখে আসেন, যে কোনো লোক আসে তাদেরকে ডিসকাউন্ট দেওয়া হবে।
জি,
আপনার কথা বললে ভালো একটা ডিসকাউন্ট পাবে, যে আমি
না, আপনার চ্যানেলের যেই নাম, ইউটিউব চ্যানেল যে, ওইটার রেফারেন্সে আসলে আপনি
জি হ্যাঁ ভালো একটা সুযোগ সুবিধা পাবে।
ডিসকাউন্ট আছে, ভালো একটা ডিসকাউন্ট আছে।
হ্যাঁ ডিসকাউন্ট, ভালো একটা ডিসকাউন্ট।
আচ্ছা আচ্ছা, যাক। তো 21 ক্যারেট কত চলতেছে ভাই এখন?
21 ক্যারেট চলতেছে 1,14,000 টাকা করে।
ও আচ্ছা, যাক। তো এদিকে কি কালেকশন আছে আরো?
আরো কালেকশন আছে, কালেকশনের অভাব নেই সব।
এগুলা কি রিং? কানের কি বলে, দুল না রিং বলে এগুলা? ও, তা আপনাদের এখানে তো ভালো ভালো কানের দুল আছে, রিং আছে, এবং কি ও চেইনও তো আছে ভালো।
হ্যাঁ সেম আছে।
ও আচ্ছা,
এই যে এখানে আরো রুলি আছে নতুন নতুন মডেলের। যে কোনো কালেকশন আছে সুন্দর সুন্দর, এই যে কালেকশন দেখেন।
একদম আপডেট কালেকশন না?
হ্যাঁ এই যে এটি আরো আছে,
তো অনেক সুন্দর।
এই যে সব নিউ মডেল এবং কি ফার্স্ট ক্লাস কালার, কালারের জন্য কোনো সমস্যা নাই। এটি আপনার 4 আনা দেবো, এটা গোল প্লেটের অবশ্য, এটা যেটি দেখাইতেছি এটি গোল প্লেটের। এটি দেখে আপনি স্বর্ণের অর্ডার দিতে পারবেন।
মানে গোল্ডের অর্ডার দেওয়া যাবে না?
গোল্ডের এটা 1 ভরি দেওয়াও দিতে পারবেন, 8 আনি দেওয়া দিতে পারবেন, 2 ভরি দিয়ে দিতে পারবেন, আপনি যতটুকু দেন আর
হ্যাঁ আচ্ছা। ও, মানে আপনার ইচ্ছা মতো যেটা মন চায় ওটা দেওয়া যাবে না? ও
সেই ডিজাইন আপনি এটা 4 আনা, 8 আনা, 6 আনা এরকম দিতে পারবেন, কোনো সমস্যা নেই।
ও আচ্ছা।
ঠিক আছে, দেখলাম। আর কোনো কালেকশন আছে?
তাহলে এই যে স্বর্ণের মডেল আছে দেখেন, আর ওই সাইডে রূপার ডিজাইন আছে, রূপার কালেকশন আছে।
ও ও এই সাইডে রূপার কালেকশন না?
জি
ও ও রূপার অনেক সুন্দর সুন্দর ব্যাসলাইট আছে আপনার এখানে, অনেক ভালো ভালো কালেকশন আছে।
হ্যাঁ,
তো আপনার চ্যানেলের নাম কি ভাইয়া?
এটা আসাদ জুয়েলার্স।
আসাদ জুয়েলার্স।
জি,
এটা মার্কেটটার নাম কি?
মুক্তিযোদ্ধা মার্কেট।
মুক্তিযোদ্ধা মোহাম্মদ আলী শপিং কমপ্লেক্স।
জি,
অর্থাৎ এখানে আইসা আসাদ জুয়েলার্স বললে যে কেউকে বললেই দেখিয়ে দিবে।
দেখা যায়।
ও আচ্ছা, এগুলা কি বলে ভাই? এগুলা
এগুলো আপনার সীতাহার।
সীতাহার। এখানে আসবেন, অনেক সুন্দর সুন্দর আসাদ জুয়েলার্স আছে, সীতাহার আছে। আপনাদের মনের মতো ডিজাইন আপনারা বানিয়ে নিতে পারবেন, অর্ডার দিতে পারবেন। আপনি 21 ক্যারেট বলেন, 22 ক্যারেট বলেন, এবং কি আসাদ জুয়েলার্সে আসবেন, আসাদ জুয়েলার্স ইউটিউব চ্যানেল নাম বললে অবশ্যই আপনি ডিসকাউন্ট পাবেন, ভালো একটা সুযোগ সুবিধা।
এই দেখেন, অনেকে বলতেছে ভাই চিকন চুড়ি দেখান, চিকন চুড়ি দেখান।
ও আচ্ছা,
এই যে চিকন চুড়ি আসছে আপনার নতুন মডেলের এই চিকন চুড়ি।
ও আচ্ছা, এটা নতুন আনছেন না? আচ্ছা আচ্ছা, জি
এই চিকন চুড়ি আপনি নিতে পারবেন। এই যে ফার্স্ট ক্লাস ডিজাইন, এটি এক জোড়া আপনি এক ভরি দিয়েও নিতে পারবেন বানাইয়া, এবং আটা নিতেও বানাইতে পারবেন সলিড।
জি
এটা বরঞ্চের, আপনি চাইলে বরঞ্চেরও 4 আনা 6 আনাতে বানাইতে পারবেন, 2 আনা 4 আনা 5 আনা বরঞ্চেরও বানাইতে পারবেন, প্লাস আপনার স্বর্ণেরও বানাইতে পারবেন। এক ভরি 4 আনা লাগবে স্বর্ণতে বানাইলে, এরকম মোটা হবে, কোনো ভিতরে কোনো গালা ঠালা হবে না। যদি কোন ভিতরে গালা চার্জ দিতে জন্য দেওয়ার জন্য, তো আগে স্বর্ণের মাপটা আলাদা করে দিয়ে পরবর্তীতে আমরা গালা ভরে দেবো।
জি জি
আগে স্বর্ণের আপনার মাপ দিয়ে দেবো। আপনি চাইলে আর 10 দোকান যাচাই করবেন বিদেশি হলমার্ক করা আছে কিনা, আমরা বিদেশি হলমার্ক করে দেবো।
আচ্ছা, সেটা আপনাকে বইলা নিতে হবে না, ডিটেলস সব ভাইঙ্গা নিতে হবে যে আমি এইভাবে এইভাবে বানিয়ে নিতে চাচ্ছি।
জি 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 হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যে আপনি আগে বানাবো, বানানোর পর আপনি স্বর্ণটা ওজন দিবেন, আপনার সামনে ওজন দিব, ওজন দেওয়ার পরবর্তীতে আমরা চার্জ বলবো।
ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ জি
এবং কি আপনিও চাইলে যাচাই করতে পারবেন যে নিয়ে, হ্যাঁ আপনি নিয়ে গেলেন, নিয়ে যাইয়া কম্পিউটার এখন গুলিস্তান আছে, টুঙ্গি আছে, জয়দেবপুর আছে, আপনি যাচাই করা পারবেন কম্পিউটারে।
আচ্ছা আচ্ছা, অন্য অন্য কোথাও নিয়ে যাচাই করে দেখতে পারবে। আচ্ছা, এটা সরকারিভাবে না?
হ্যাঁ, সরকারিভাবে যদি 1.19-20 হয়, মানে স্বর্ণ যে 1.19-20 করে, তাহলে সে হলমার্ক আসবে না।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ জি হ্যাঁ, সাথে সাথে আসবে না।
হলমার্ক যদি সে দুর্নীতি করিয়া হলমার্ক সিল মারে, তাহলে ওইটা যদি কোথাও যায় যাচাই করলে যদি হলমার্ক আসে না, এরকম 2-1 পয়েন্টের সমস্যা দেয়, তাহলে তাদের সমস্যা হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, আপনার হ্যাঁ, সরকারিভাবে ওইটা তাদের নামে মামলা হবে।
আচ্ছা আচ্ছা, সরকারিভাবে কেস হয়ে যাবে, আচ্ছা আচ্ছা, মামলা হবে।
কিন্তু সারা পৃথিবী যেরকম চলতেছে যে হলমার্ক আমরা 100% করে দেবো।
আচ্ছা, হ্যাঁ
আপনি চাইলে 100 দোকান যাচাই করবেন, কোনো সমস্যা নাই।
হ্যাঁ, শিওর,
কিসের জন্য হলমার্কের মালে দুই আপনার 19-20 নাই, একার ডুপ্লিকেট নাই।
কোনো প্রবলেম নেই, কোনো ডুগলি করা যায় না। আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই।
আমরা এরকম চুরি আপনার করে দেবো, এবং কি আমার দোকানের সিল থাকবে, আমার দোকানের আপনার মেমো থাকবে, সারা জীবন গ্যারান্টি পাবেন।
তাহলে
যে
আপনি মেমোরি, ক্যাশ মেমোটা একটু শো করেন দেখেন।
হ্যাঁ, ক্যাশ মেমো আছে, ক্যাশ মেমো দিতে পারবো, এটা সব কিছু দিতে পারবো, কোনো সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, যাক। আচ্ছা ঠিক আছে। তো আর কিছু
এটা খুব সুন্দর মডেল। অনেকে চায় যে চিকন চুরি, অনেকে বলে যে ভাই চিকন চুরি দেখান, চিকন চুরি, চিকন চুরি তো সবসময় বানানো হয় না, এবারকে আমরা এটা বানাই আনছি।
যে ও
দেখেন মডেল সেরকম, এটা ডিজাইনের মডেল অনেক গর্জিয়াস কালার।
আচ্ছা, যাক, আসাদ জুয়েলার্সে আসবেন ভাই। আসাদ জুয়েলার্স সিসি ক্যামেরা দ্বারা নিয়ন্ত্রিত, ঠিক আছে। আপনাদের এই যে ইয়াং জেনারেশনের যেই আপনার ব্যাসলাইট বলেন, রুফার যে ব্যাসলাইট, মনোমুগ্ধকর ব্যাসলাইট আছে পছন্দ মতো, এবং কি আপনারা অর্ডার দিয়েও নিতে পারবেন। এখানে ভালো মানের চান্দি রূপা পাওয়া যায়, তাই না ভাই?
হ্যাঁ, বিদেশি, এটা 9 to 5 লেখা থাকবে।
বিদেশি 9 to 5 লেখা থাকবে, আপনাদের পছন্দ মতো ডিজাইন দিবেন, ওনারা বানিয়ে দেবে, ঠিক আছে। আপনাদের পছন্দ মতো বানিয়ে নিতে পারবেন এবং কি অর্ডার দিতে পারবেন, ঠিক আছে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। ভালো থাকবেন ভাই বোনেরা।